আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের বহু কাঙ্ক্ষিত, বহুল আলোচিত আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। তো এই লিখিত পরীক্ষার যে প্রাপ্ত প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো অবজারভেশন করে আমরা একটা সিদ্ধান্তে এসে পৌঁছেছি যে আপনাদের কোন কোন সাবজেক্টে কত নাম্বার পেলে আপনারা পাশ করবেন, যেখানে আপনাদের কাট মার্কসটা কত, এই দুটি বিষয় আসলে আলোচনা করা হবে। দর্শক, যারা ভিডিওটি দেখতেছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, কেননা বেল নোটিফিকেশনটি অন করে রাখলে পরবর্তীতে যে কোনো ভিডিও আমার চ্যানেলে প্রকাশ হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যাবে এবং আপনারা সে আপডেটটি জানতে পারবেন। তো স্কুল পর্যায়ে দুই এবং স্কুল পর্যায়ে আলাদা আলাদা কিন্তু প্রশ্ন হয়েছে। আপনারা জানেন, যারা ইবতেদায়ী শিক্ষক পদে পরীক্ষা দিয়েছেন স্কুল পর্যায়ে দুয়ে, যারা স্কুল পর্যায়ে যেমন বাংলা, ইংরেজি, গণিত, সামাজিক বিজ্ঞান বিষয়ে আপনারা পরীক্ষা দিয়েছেন, তাদের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আপনি যদি গভীরভাবে অবজারভেশন করেন যে প্রশ্ন হয়েছে, সেখানে কিন্তু স্কুল পর্যায়ে দুয়ে কমপক্ষে সত্তর মার্কস পেতে হবে, সেটা যে কোনো সাবজেক্ট আপনি পরীক্ষা দেন না কেন। আর স্কুল পর্যায়ে যে সাবজেক্টগুলো রয়েছে সেখানে কিন্তু যদি ওভারঅল যদি বলতে চাই তাহলে কিন্তু আটষট্টি প্লাস একটা মিনিমাম মার্কস লাগবে। এছাড়াও কোনো কোনো সাবজেক্ট রয়েছে যেগুলোতে কিন্তু আরও বেশি মার্কস পেতে হবে, আর কিছু সাবজেক্ট রয়েছে যেগুলো কিন্তু কম মার্কস পেলেই কিন্তু আপনারা পাশ করবেন। তো আপনার সাবজেক্ট কোনটা এটা কমেন্টে জানাইতে পারলে সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং কলেজ পর্যায়ের পরীক্ষা যেহেতু তেরো তারিখে অনুষ্ঠিত হবে, সো এই তেরো তারিখের কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা সর্বনিম্ন যেখানে আপনাদের বাহাত্তর মার্কস সেখানে কিন্তু আপনাদের পেতেই হবে। প্রত্যেকের জন্য বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।